বিশেষ করে প্রবাসে এবং দেশেও বহু লোককে দেখা যায় ফজরের নামাজ পড়ে কখন পড়ে সূর্য উঠার পরে মানে তার মন মতো সোজা কথা আবার অনেকে হাদিস কি নবী সাল্লাম বলেছেন বলেছেন যদি কেউ ঘুমায় যায় ঘুমন কারণে উঠতে না পারে হ্যাঁ অথবা ভুলে যায় তাহলে তার যখন স্মরণ হবে বা ঘুম ভাঙবে তখনই তার নামাজ পড়বে তার গুনাহ হবে না ওইটাই তার জন্য নামাজ বাহ এ হাদিস দেখা বারো মাস বহু লোক আছে ওই ফজরের নামাজের সময় উনি ঘুমায় থাকে। উনি আটটা বাজে সাতটা বাজে নয়টা বাজে ওইটা মাসা করে নামাজ পড়েন এবং এটা বারো মাস বা বেশিরভাগ সময় এরকম বহু লোক আছে না আমি বহু লোক দেখছি জিজ্ঞাসা করছি তো উনি হাদিস শুনে দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বলছেন ঘুমায় গেলে মাফ ঘুম থেকে উঠে পড়বেন বাহ ঘুমায় গেলে কার জন্য মাফ যে ব্যক্তি ঘুম থেকে উঠতে পারে নাই কদাচিৎ হঠাৎ একদিন ঘটে গেছে অ্যালার্ম দিয়ে রাখছে সবারে বলে রাখছে আজানও শুনে নাই সবগুলো মিস হয়ে গেছে ঘুম এত ভার হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি একদিন হয়ে গেছে তার জন্য এটা নবী সাল্লা সাল্লামের নিজেরও একদিন ফজর নামাজ ছুটে গেছে ঘুম থেকে উঠছেন সূর্য উঠার পরে ওনার সাথে সব সাহাবিরা মিলে সফরে ছিলেন শরীর ক্লান্ত ছিল ঘুম আসছে একজনকে উনি পাহারাদার রাখছেন অ্যালার্ম ঘড়িতে তখন ছিল না একজনকে পাহারাদার রাখছেন বলছেন তুমি রাইকে দিবা এই বেচারা কি এসে গেছে ঘুম এসে গেছে আসলে এবার সবাই ঘুম ফজরের নামাজের রক্ত শেষ সূর্য উঠে গেছে যখন রোদ লাগা শুরু হয়েছে এবার সবাই আস্তে আস্তে ঘুম ভাঙছে নবী সাল্লাহ কে আল্লাহ সুমাতা এই এক ওয়াক্ত জীবনে ফজর নামাজ দেরি করায়া পড়াইছেন আমাদের শেখার জন্য আমাদের কিসের জন্য শেখার জন্য যেন এরকম জীবনে হইলে কি করব সেই পদ্ধতি আমরা জেনে নিতে পারি কিন্তু এটা ওনার জীবনে কয়বার হয়েছে একবার আর আপনি প্রতিদিন সে কাম করবেন ওনার যুগে তো এলামালা ঘড়ি ছিল না মসজিদের মাইকের আজান শোনা যেত না আপনার যুগে সব ব্যবস্থা আছে আপনি চারবার পাঁচবার এলাম দেন মার্শাল বিমান তো মিস হয় না রেলগাড়ি তো মিস হয় না ডিউটি টাইম তো মিস হয় না ফজর কেমনে মিস হয় হ্যাঁ ওখানে তো মিনিট সেকেন্ড হিসাব করে আসেন ফজর নামাজ তো মিনিট সেকেন্ড হিসাব করে আসার দরকার হয় না ঠিক না ঠিক তাহলে এখানে কিভাবে মিস হয় এগুলো সব হলো গাফলতি এগুলো সব হলো কি গাফলতি আল্লাহ সুমাতা বলেছেন ফাওইল লুল মুসাল্লিন আলযীনা হুম আনকসাতিহুম সাওয়ান নামাজ পড়লি শুদ্ধ হবে না গাফলতি করবেন অলসতা করবেন চারকত পড়বেন এককত পড়বেন না এই টাইপের মুসলি সব চাইতে আজকে বেশি চারকত হাজির হয় ফজরে আসে না তিরকত হাজির হয় দুয়কত পড়ে না সুবিধা মতো অথবা যখন উঠে তখন ভাই এভাবে আদায় করলে কখনো নাজাত বা মুক্তি পাওয়া যাবে না যে নামাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জেনা নামাজটা পড়তে কষ্ট হয় এটার মর্যাদা সবচেয়ে বেশি এটার গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে অতএব আপনি এই অজুহাত দিতে পারবেন না যে আমি ঘুমায় গেছি এই জন্য আটটা নাটা বাজে উঠা পড়ছি এটা একদিন হতে পারে সবসময় হতে পারে এটা আপনি যদি অ্যালার্ম দিয়ে রাখেন বেনামাজি লোক থাকলে বাদ দেন আজকে দেরিতে শুয়েছি সেই জন্য নামাজ বাদ গেছে তাহলে কালকে আমি তাড়াতাড়ি শুয়ে যাই চেষ্টা করলে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব কি সম্ভব না অতএব বারো মাসের জন্য আটটা নাটা বাজে যারা নামাজ পড়েন তারা জেনে রাখবেন তাদের এই নামাজ মন মতো নামাজ হবে কোম্পানির ডিউটি আপনাকে একটা টাইম বেঁধে দিচ্ছে এতটা থেকে এতটা আপনি মন মতো অন্য টাইমে যা ডিউটি করে চলে আসছেন কি বলেন বেতন দিবে আপনার এই আপনাকে বলছে আটটা টু পাঁচটা তোমার ডিউটি আপনি আটটা টু পাঁচটা অন্য কোনো কাজ করে ঘুরে ঘেরা সমনষ্ট করে ঘুমায় টুমায় থাকলেন পাঁচটার পরে যায় কেউ নাই আপনি ঘুরে গেলে পাঁচটার পরে আট ঘন্টা যায় বয়ে থাকলেন টুকটা কিছু কাম কাজ করলেন মাস শেষে করুন বেতন দেন আপনার দিবে কেউ বেতন কোনো পাগলে আল্লাহ সালা সালাত নির্দিষ্ট সময় আল্লাহ তা নির্ধারিত করে রাখছেন নির্দিষ্ট সময় ওই সময় পড়তে হবে আপনার মন মত থেকে উঠা ফজর পড়লে আদায় হবে না এটা হঠাৎ একদিন